মালদার দিক থেকে 200 বোতল ফেন্সিডিল বহরমপুরের দিকে নিয়ে যাওয়ার সময় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি সোমবার রাতে ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা থানার শঙ্করপুর 12 নম্বর জাতীয় সড়কের উপরে বলে খবর পাওয়া গেছে। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া দুই যুবকের নাম শরীফ শেখ এবং রেন্টু শেখ। পুলিশ জানিয়েছে, সোমবার রাতে রয়্যাল এনফিল্ড বাইকে চড়ে অভিযুক্তরা ফেন্সিডিল সিরাপগুলো বহরমপুরের দিকে নিয়ে যাচ্ছিল। তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় পুলিশ বাইক আরোহীদের থামায়। এরপর তল্লাশি চালিয়ে ফেন্সিডিলগুলো উদ্ধার করা হয়। এই ফেন্সিডিল পাচারের পেছনে আর কেউ জড়িত আছে কিনা সেটা তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। ধৃত দুই অভিযুক্তকে বিচারের জন্য মঙ্গলবার দিন বহরমপুর বিশেষ আদালতে পেশ করা হয় বলে জানানো হয়েছে। উল্লেখ্য, ভারতে এই ফেন্সিডিল কাশির চিকিৎসায় সিরাপ হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের এক শ্রেণীর যুবকরা নেশার দ্রব্য হিসাবে ব্যবহার করে থাকে ফেন্সিডিলকে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।
আমি এখানে আছি, আমাকে খুঁজছে।
এটা হচ্ছে ওই আমাদের থানার সেকেন্ড।
কই?
ভিডিও হচ্ছে না ছবি হচ্ছে?
ও সব ভিডিও হবে, ছবি না।
আচ্ছা, এবার এদেরকে নিয়ে যাচ্ছি। চলো, ছবি আগে।
হুম।